ইয়েস, এটাকে বলে বদলা, এটাকে বলে আসল বদলা। যে ইংল্যান্ডের কাছে আমরা 2 বছর আগে হেরে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিলাম, এবার সেই ইংল্যান্ডকে উড়িয়ে দিয়ে আমরা পৌঁছালাম টি-20 বিশ্বকাপের ফাইনালে। এটাকে বলে বদলা। অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার 8 রাউন্ডে জিতে আমরা কি বদলা নিয়েছিলাম আমি জানি না, সমর্থকরা খুবই খুশি হয়ে গেছিলেন, আনন্দে মাতোয়ারা হয়ে গেছিলেন। বাট ওই বদলা নেওয়া এখনো অনেক বাকি আছে, তার জন্য এখনো অনেকদিন অপেক্ষা করতে হবে। কিন্তু এটাকে বলে বদলা। এই ইংল্যান্ডের বিপক্ষেই আমরা টি-20 বিশ্বকাপ 2022-এর সেমিফাইনালে হেরেছিলাম, 10 উইকেটে হার, যেটাকে বলা যেতেই পারে তারা আমাদের উড়িয়ে দিয়েছিল। এবার এই ইংল্যান্ডকেই আমরা উড়িয়ে দিয়ে টি-20 বিশ্বকাপের ফাইনালে পৌঁছালাম। অর্থাৎ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, আরো একটা ফাইনাল, আরো একটা আইসিসি ট্রফি জয়ের হাতছানি। আমি জানি না ফাইনালে কি রেজাল্ট হবে বা কি অপেক্ষা করে রয়েছে, পজিটিভ তো অবশ্যই থাকতে হবে, কিন্তু অ্যাট লাস্ট ভারতীয় দল প্রমাণ করলো যে ঘরের মাঠ হোক বাইরের মাঠ হোক, এই হাইওয়ে পিচ হোক, স্পিন সহায়ক পিচ হোক, ভারতীয় দল যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত। এবার জাস্ট দেখিয়ে আসতে হবে যে ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার থেকেও বড় চোকার্স নয়। এবার জাস্ট একটা ট্রফি জিততে হবে, that's it, that's it. অনেকেই বলছিলেন যে ইচ্ছে করে আইসিসি এইরকম মাঠে ম্যাচ দিয়েছে যাতে ভারতকে ম্যাচ খেলতে না হয়। অনেক কিছু শুনেছিলাম, অনেক কিছু, কত কত সবাই ট্রোল শুরু করে দিয়েছেন আগে থেকেই, মানে অনেক কিছু পেয়ে গেছিলেন তারা। ঠিকই ছিল যে এই ম্যাচটা যদি না হয় তাহলে ভারতীয় দল চলে যাবে পরের রাউন্ডে, মানে সেমিফাইনালে, সরি ফাইনালে। তার কারণ ভারত সুপার 8 রাউন্ডে গ্রুপ টপ করেছিল। তখন সবাই বলছিলেন যে ইচ্ছা করে দেওয়া হয়েছে ভারতীয় দলকে, ভারতীয় দলকে ইচ্ছা করে এই ম্যাচটা দেওয়া হয়েছে, চাইলেই দেওয়া যেতে পারতো অন্য ম্যাচটা, সেখানে একটা রিজার্ভ ডে ছিল, এই ম্যাচে কোনো রিজার্ভ ডে নেই, সুতরাং যদি ম্যাচটা হয় ভারত চলে যাবে। তারা এই জিনিসটা একবারের জন্য বুঝতে পারছিলেন না বা বোঝার চেষ্টা করছিলেন না যে এই যে সুপার 8 রাউন্ডে ভারত টপে শেষ করেছে, যে কারণে তারা এই ম্যাচটা খেলছে, এই গুয়ানাতে ম্যাচ খেলছে তারা, সেই ম্যাচটা কিন্তু মানে সেই সুপার 8 রাউন্ডে টপ করাটা কিন্তু ভারতকে করতে হয়েছে। এমনি এমনি আইসিসি ভারতের হাতে তুলে দেয়নি যে নাও টপ করো, তুমি যাই করো না কেন তোমাকে এখানেই ম্যাচ খেলতে হবে না। ভারতীয় দল সুপার 8 রাউন্ডে টপ করেছিল, তারপরে ভারত এই গ্রুপে এসেছে। এই কারণেই আজকে তারা এই ম্যাচটা খেলতে পারছে এবং এই স্টেডিয়ামে খেলতে পারছে, এই ভেন্যুতে। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, তখনও সবাই বলছিলেন ইচ্ছে করে ম্যাচ খেলানো হচ্ছে না। আমি দেখলাম কয়েকটা জায়গায় পোস্ট, বাপ রে, সবাই বলছেন যে ইচ্ছে করে ম্যাচটা খেলানো হচ্ছে না, ইচ্ছে করে দেরি করা হচ্ছে যাতে সময় নষ্ট হয় এবং তারপরে ম্যাচ খেলানোর কোনো সুযোগ না থাকে, এবং ভারত ম্যাচ না খেলেই ফাইনালে চলে যায়। নিন, সবকিছু হয়ে গেল, ম্যাচও খেলা হলো, পুরো ম্যাচই হলো, পুরো 20 ওভারের ম্যাচই হলো। ইংল্যান্ডকে তো 20টা ওভার খেলতেই হলো না, কারণ সেই খেলার সুযোগই তারা পেল না। ভারতীয় দল পৌঁছে গেল ফাইনালে, টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা।
কয়েকটা প্লেয়ারের কথা উল্লেখ করব আজকের এই ম্যাচটাতে বা এই দিনে বেশি সমালোচনা, কার কি ভুল ত্রুটি সেই সব নিয়ে আমি খুব একটা কথা বলতে চাই না। টি-20 বিশ্বকাপ শেষ হওয়ার পর সে ফাইনালে যায় রেজাল্ট হোক, আমি সেই নিয়ে আলোচনা করবো। আজকে বরং একটু পজিটিভ জিনিস নিয়ে আলোচনা হোক। দু তিনটে প্লেয়ার, প্রথমত অক্ষর প্যাটেল। দেখুন, কুলদীপ যাদবের বোলিং নিয়ে আমি প্রচুর প্রশংসা করতে পারি এবং প্রচুর প্রশংসা করতে রাজি। কুল্লু যেভাবে বোলিং করছে তার বল পড়া বিপক্ষ দলের ব্যাটারদের ভাগ্যেই নেই, কিন্তু অক্ষর প্যাটেল আগের দিনও যেটা করেছিলেন আজকেও ঠিক সেই কাজটাই করলেন। একেবারে man of the match performance যাকে বলে, অক্ষর প্যাটেল ব্রিলিয়ান্ট। আগের দিন যেটা করেছিলেন একটা দুর্দান্ত ক্যাচ, ম্যাচ উইনিং ক্যাচ বলা যেতে পারে যেটা, এবং তার সাথে যেভাবে বোলিং করেছিলেন, চাপ বাড়িয়েছিলেন, একদিক থেকে মাত্র 3টে রান দিয়েছিলেন, গুরুত্বপূর্ণ সময় এসে তারপর একটা উইকেট তুলেছিলেন, স্টোইনিসকে আউট করেছিলেন। আগের দিন একটা আলাদাই ছিল। আজকের ম্যাচেও কিন্তু ইম্পর্টেন্ট সিচুয়েশনে অক্ষর প্যাটেল প্রমাণ করলেন যে ভাই আন্ডার রেটেড শব্দটা তার সঙ্গে কতটা মানানসই। Under rated. রাত 1:30 বাজে, আমি এখানে চিৎকার করে ভারতীয় দলের প্রশংসা করছি, অক্ষর প্যাটেলের প্রশংসা করছি, কারণ তারা ডিজার্ভ করে। অক্ষর আজকে প্রথম ওভারেই যেভাবে উইকেটটা তুললেন, তারপরে আপনি দেখুন, আপনি অক্ষরের বোলিং এ না অতিরিক্ত কিছু ভ্যারিয়েশন, অতিরিক্ত কিছু মানে কামাল করে দেওয়ার মতো জিনিস খুঁজে পাবেন না। আপনি বুমরার বোলিংটা দেখেই বুঝতে পারবেন যে কি সুন্দর ভ্যারিয়েশন, কিভাবে বলটা ভিতরে ঢুকলো। হ্যাঁ, আপনি এরকম ভ্যারিয়েশন অন্য অনেকের ক্ষেত্রে খুঁজে পাবেন, ইভেন কুলদীপের ক্ষেত্রেও খুঁজে পাবেন, কিন্তু আপনি অক্ষর প্যাটেলের ক্ষেত্রে খুঁজে পাবেন না। তার ওই একটা জিনিসই রয়েছে, লাইন লেন্থ ঠিকঠাক মেনটেন করো, ভুলভাল লাইন লেন্থ ফেলো মানে বল দিও না, শর্ট বল করো না, মানে এমন জায়গায় বল ফেলো না যেখান থেকে ব্যাটারের কাছে ছক্কা ছাড়ার কোনো অপশন থাকবে না, এবং ঠিকঠাক উইকেট তোলার চেষ্টা করো। উইকেট যদি নাও আসে তুমি অন্তত 4 ওভারে 24 রান দেওয়ার মতো বোলিং করো, এবং অক্ষর প্যাটেল তার চেয়ে বেটার আর কি করতে পারেন। অক্ষর প্যাটেল পুরো artist, line and length maintain করার আর্টিস্ট, এবং এতটাই ভালো আন্ডাররেটেড একজন বোলার এই মুহূর্তে আমরা পেয়েছি অক্ষর প্যাটেল রূপে। সত্যি কথা, বাপু এতদিন জাদেজার ছায়া ছিলেন, সেই জাদেজার ছায়া বা জাদেজার আড়াল থেকে বেরিয়ে এসে ম্যাচ উইনিং পারফরমেন্স করলেন পরপর দুটো, এবং কাদের এগেনস্টে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সেমিফাইনালে তিনি এই পারফরমেন্সটা করলেন। আমি জানি না আজকেও ম্যান অফ the match কে হবে, ইতিমধ্যে হয়তো দিয়ে দেওয়া হয়েছে, আমি একটু দেখে বলছি। অক্ষর প্যাটেল তিনি ডিজার্ভ করেন, ডিজার্ভ করেন তিনি। কুলদীপ যাদব যতই দুর্দান্ত বোলিং করুন, রোহিতের ইনিংসটা যতই ভালো হোক, অক্ষর প্যাটেল তিনি ডিজার্ভ করেন। ওই যে শুরুতে তিনি যে দুটো ব্রেক থ্রু দিলেন, বাটলার কতটা অসাধারণ প্লেয়ার কি বলবো, বাটলার এই আইপিএল এ কি খেলেছেন কি বা বলবো, সে বাটলারকে প্রথমে আউট করলেন এবং তারপরে জনি বেয়ারস্টো। মঈন আলীকে যে আউটটা করলেন, পান্থের প্রশংসাও করতে হয়, কিন্তু আপনি সেম সেম জিনিসই দেখুন, আবারও লাইন লেন্থ মেনটেন করলেন, আবারও ভুলভাল শট মানে ভুলভাল জায়গায় বল পিচিং করা নয়, একদম সুন্দর লাইন। অক্ষর কুলদীপ ওফ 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 ভাই, এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে যতজন রিস্ট স্পিনার রয়েছে, লেগ স্পিনার, রিস্ট স্পিনার, তার মধ্যে কুলদীপ যাদবের বল পড়া যে কতটা টাফ সেটা আমরা সেই ওডিআই বিশ্বকাপ থেকে, ওডিআই বিশ্বকাপকে এশিয়া কাপ থেকে দেখে আসছি এবং এখনো ঠিক সেইভাবেই তিনি বোলিং করে চলেছে। একসময় কুলচা জুটির মধ্যে একটা ভালো কম্পিটিশন হতো, তারা পার্টনার ছিলেন বটে, বাট কে বেশি ভালো বোলিং করবেন বা দুজনের মধ্যে একজনকে যদি খেলানোর অপশন থাকে কে এগিয়ে আছেন, চাহাল কুলচার মধ্যে লড়াই হতো এবং বেশিরভাগ ক্ষেত্রে চাহাল এগিয়েও থাকতেন। বাট এই মুহূর্তে কুলদীপ যাদব এতটা এগিয়ে গেছেন, প্রথমত একজন রিস্ট স্পিনার থেকে আমরা যে জিনিসটা, যেটা আমরা এক্সপেক্ট বলবো না, বাট আমরা যে জিনিসটা ধরেই নি যে হ্যাঁ এ উইকেট তুলে দেবে কিন্তু হয়তো একটু রান খেয়ে যাবে, কারণ উইকেট তোলার জন্য একটু ফ্লাইট দিতে হবে তাকে, একটু ব্যাটসম্যানকে লোভ দেখাতে হবে এবং সেই চক্করে দু একটা ছয় হয়ে যেতে পারে। কিন্তু আপনি কুলদীপকে দেখুন, এই কুলদীপ যাদব না, মানে কি বলবো, এই কুলদীপ যাদব ওইসব কিছু করার কথা তিনি ভাবেনও না, একদম লাইন ঠিকঠাক মেনটেন করে বোলিং করতে থাকেন এবং এত অসাধারণ, মানে একজন চায়নাম্যান বোলার, বাঁহাতি রিস্ট স্পিনার যারা হন, চায়নাম্যান বোলারের ক্ষেত্রে একজন ডানহাতি ব্যাটারের সামনে বলটা কিরকম পড়া উচিত, অফ স্পিনারের মতো, অফ স্পিনারের মতন ঘোরা উচিত যদি তিনি চায়নাম্যান বোলিংটাই করেন, কিন্তু তার হাতে এত ভ্যারিয়েশন রয়েছে, তিনি একই সঙ্গে কি তার মেন বোলিং, একজন রিস্ট স্পিনারের ক্ষেত্রে মেন বোলিং দুটো হতে পারে, নয় তুমি তোমার নর্মাল ন্যাচারাল বোলিংটা করো, ন্যাচারাল স্পিন বোলিংটা করো, নয়তো তুমি গুগলি দাও। এবার এই কুলদীপ যাদব লাইনটা সোজা রেখে এত সুন্দর বোলিং করেন, ব্যাটার বুঝে উঠতে পারেন না যে বলটা কি যাচ্ছে, একদম সুন্দর সোজা। ডানহাতি ব্যাটারদের ক্ষেত্রে তিনি যে অ্যাঙ্গেলে বোলিং করতে আসেন, আপনি খেয়াল করে দেখবেন যে বল যদি একটু টার্ন খাওয়াতে চান তিনি, তাহলে একটু মানে কিছু ক্ষেত্রে তাকে হয়তো লেগ স্টাম্পের বাইরে পিচিং করতে হতে পারে, কিন্তু লেগ স্টাম্পের বাইরে পিচিং করা মানে তিনি এলবিডব্লিউ ফাঁদে ব্যাটারকে ফেলতে পারবেন না। সুতরাং তার প্রথম টার্গেট থাকে বল যেন ঠিকঠাক জায়গায় পিচিং হয়। এলবিডব্লিউ সিচুয়েশনের ক্ষেত্রে বল লেগ স্টাম্পের বাইরে পড়েছে সেরকম যেন কোনো স্কোপই না আসে, এবং ঠিক এই জায়গাতে তিনি কাঁপিয়ে দিচ্ছেন জাস্ট। আপনি একজন রিস্ট স্পিনারের থেকে এত সুন্দর ভেরিয়েশন আপনি সত্যি দেখতে পারবেন না। ওয়ানিন্দু হাসারাঙ্গা এই মুহূর্তে বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার, হ্যাঁ, সে হাসারাঙ্গার একরকমই বোলিং আছে, তার স্টক ডেলিভারি হলো গুগলি, আপনি তার থেকে অতিরিক্ত কিছু লেগ স্পিন দেখতে পাবেন না। রশিদ খান তিনি লেগ স্পিন খুব সুন্দর করেন, গুগলি মাঝে মাঝে দেন, কিন্তু এই কুলদীপ যাদবের বোলিং, হ্যাঁ আমি অতিরিক্ত প্রশংসা করছি না, কাউকে অতিরিক্ত বারেও তুলে দিতে চাইছি না, বাট মুশকিল মুশকিল বিপক্ষ দলের কাছে এই বল পড়া না খুব মুশকিলের ব্যাপার। দারুণ, কুলদীপ যতটা ভালো এবং তার সাথে অক্ষর প্যাটেল। আপনি একটা জিনিস খেয়াল করেছেন আজকের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস এই দুটো দলের প্লেয়াররাই রাজত্ব করে গেলেন। অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, ঋষভ পান্ত, তিনজন দিল্লির। অক্ষর কুলদীপ তো বোলিং করলেন ভালো, এবং তার সাথে ঋষভ পান্থের যে উপস্থিত বুদ্ধি, যেটা যে স্টাম্প আউটটা তিনি করলেন, ওটা স্টাম্পই দেওয়া হয়েছে তো, স্টাম্প, যে স্টাম্প আউটটা করলেন, আহ সুন্দর। আগের দিন ঋষভ পান্তের একটা খুব ভুল, মানে আগের দিন না, আগের ম্যাচেই তো বাংলাদেশের বিপক্ষে একটা ইজি ক্যাচ মিস করেছিলেন। ইভেন মাঝে মাঝে মনে হচ্ছিল যে ঋষভ পন্থ কি করছেন, একটু বেশি কি ছটফট করছেন, বাট স্টিল আজকে এত সুন্দর উপস্থিত বুদ্ধি, মানে মঈন আলী ওই জায়গাতে বেরিয়ে গেছিলেন। হ্যাঁ, এই জায়গাতে আপনার মনে হতে পারে যে মঈন আলীর ভুল ওটা, কিন্তু না, মঈন আলী ওই জায়গাতে প্রথমত তার বলটা চোখে পড়েনি এবং সেই কারণে তিনি হালকা বেরিয়ে গেছিলেন। তিনি ভেবেছিলেন হয়তো বল উইকেট কিপারের নাগালের বাইরে, ওটা একটা নর্মাল রিফ্লেক্স যাকে বলে, বলটা লাগানোর পর আপনি জাস্ট একটু এগিয়ে এলেন। কিন্তু ঋষভ পন্থ ওই জায়গাতে দাঁড়িয়ে বলটা রিসিভ করে যেভাবে, এগুলো উপস্থিত বুদ্ধি, আপনি ওই জায়গাতে অন্য কিছু করতেই পারতেন। Well played. সুতরাং তিনজন দিল্লি এবং চারজন মুম্বাই। হার্দিক পান্ডিয়া ব্যাট হাতে, ব্যাটিং এর কথা তো বললামই না, বোলিং এর কথাতেই আসছি। দেখুন, 103 রানে বিপক্ষ দলকে অল আউট করে দিয়েছে এই ভারতীয় দল। পিচ ব্যাটিং সহায়ক ছিল এমনটা আমি বলবো না, কিন্তু এই পিচ মোটেও 103 রানের জন্য না। এই পিচে অন্তত 150 তুলতেই পারতো ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ। যে ইংল্যান্ডে বাটলার, সল্ট এবং বেয়ারস্টোর মতন প্লেয়াররা রয়েছে, সেখানে আপনি এক্সপেক্ট করতেই পারেন যে এই দল প্রচুর রান তুলবে। সেখানে 103 রানে বিপক্ষ দলকে অল আউট করে দেওয়া মানে ভারতীয় বোলিং এর প্রশংসা করতে, that's it. Batting ভালো হয়েছে, কিছু ক্ষেত্রে মনে হচ্ছিল যে রানটা কি ঠিক আছে, কেউ কেউ ভাবছিলেন যে 10 রান হয়তো শর্ট হয়ে গেল, কেউ আবার ভাবছিলেন যে না, এই পিচে 160ই এনাফ ছিল, ভারতের বোলিং অনুযায়ী 150 হলেও ভারত হয়তো জিতে যেতে পারতো। বাট ইংল্যান্ডের এই ব্যাটিং লাইন দেখে আপনি অতটাও নিশ্চিতভাবে বলতে পারেন না যে ভারত ইজিলি এই জায়গা থেকে ম্যাচটা জিতবে, এবং সেই জায়গা থেকে ভারত যে ম্যাচটা জিতেছে, ইজিলি জিতেছে, এটা কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। বোলিং খুব ভালো হয়েছে, বুমরার যে বলটা ছিল অসাধারণ, এবং কুলদীপ বোলিং নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, দুর্দান্ত হয়েছে। কিন্তু ব্যাটিং এর কথা যদি আমি বলি, 39 বলে 57 রোহিত শর্মা। এই ইনিংসটার ইম্পর্টেন্স না আপনাকে জাস্ট এই স্কোর কার্ড দেখে বোঝানো সম্ভব নয়। যারা ম্যাচটা দেখেননি যে সিচুয়েশনে রোহিত শর্মা ইনিংসটা খেলেছে, প্রথমত দুটো উইকেট পড়ে গেছে, কোহলি এবং পান্ত। দ্বিতীয়ত বৃষ্টি পড়েছে। আপনারা যারা ক্রিকেট দেখেন বোঝেন তারা খুব ভালো মতনই জানবেন যে বৃষ্টিতে বারবার খেলা যদি বন্ধ হয় তাহলে মোমেন্টাম নষ্ট হয়। এবং আরো একটা জিনিস আমি জানি না কেন করা হলো, যেটা আমার মতে একটু ভুল হয়েছিল, বৃষ্টি যখন এলো ওই কখন বন্ধ হলো ম্যাচটা, ওই 7 না 8 ওভারের মাথায় যখন বন্ধ হলো, তার আগে কিছুক্ষণের জন্য বৃষ্টি এসেছিল। আমি দেখলাম কয়েকটা বল বৃষ্টির মধ্যে খেলা হলো, এবং ওই জায়গাতে কি ভুল হলো, প্রথমত বৃষ্টিতে যেহেতু খেলা হলো, পিচে জল পড়লো, ওই জায়গাটা একটু সমস্যা হলো, এবং আমার মতে ওই জায়গাটায় ওই তখনই খেলাটা বন্ধ করে দেওয়া উচিত ছিল যে মাত্র বৃষ্টিটা পড়লো, এবং ম্যাচটা ডিলে হলো এই কারণে, আরো বেশি ডিলে হলো। এবং এটা আমরা সবসময় দেখি, এটা তো বৃষ্টি, বৃষ্টি মানে তো মোমেন্টাম নষ্ট হবে। সামান্য ওই 2.5 মিনিটের যে টাইম আউট হয় আইপিএল এর মঞ্চে বা যে ড্রিঙ্কস ব্রেক গুলো হয়, সেখানেই আমরা দেখি ব্যাটারদের মোমেন্টাম নষ্ট হয়ে গেছে। ওই সামান্য একটা ব্রেকের পরেই এসে বোলার উইকেট তুলে বেরিয়ে গেলেন। সেখানে এতক্ষণ খেলা বন্ধ ছিল, দুটো উইকেট পড়ে গেছে, আপনার সঙ্গে সূর্যকুমার যাদব রয়েছেন, এবং তারপরে যারা আসবেন শিবম দুবে বলুন, জাদেজা বলুন, একাধিক ব্যাটার থেকে আপনি সেরকম ভরসা করতে পারছেন না। সেই জায়গাতে দাঁড়িয়ে রোহিতের ওই ইনিংসটা সূর্যর সাথে ওই পার্টনারশিপটা, আপনি একটা জিনিস খেয়াল করেছেন, সূর্য এবং রোহিতের পার্টনারশিপটা খুব ভালো মতন এগোচ্ছিল। রোহিত যে জায়গাতে আউট হলেন, সূর্য কিন্তু তারপরে একটু স্ট্রাগল করলেন, অনেকগুলো বল ডট খেলেন এবং তারপরে একটা বড় শট খেলতে গিয়ে আউট হলেন। সুতরাং এটা তো পরিষ্কার বোঝা যায় যে রোহিত যতক্ষণ ছিলেন, রোহিত যেভাবে শটগুলো সিলেক্ট করেছেন, যেভাবে ইনিংসটাকে এগিয়ে নিয়ে গেছেন, সূর্যের জন্য সুবিধা হয়েছে। ওই পার্টনারশিপে রোহিতই ছিলেন আসল উদ্যোক্তা যাকে বলে। সূর্য ওই জায়গাতে বুঝে শুনে মানে রোহিতকে দেখে একটা ভরসা পেয়েছেন। আমি এমনটা বলছি না যে সূর্য পারেন না, মানে রোহিত না খেললে সূর্য পারতেন না, সেটা নয়, কিন্তু পরিষ্কার দেখা গেছে যে রোহিত যতক্ষণ ভালো খেলেছেন সূর্য কিন্তু একটা কনফিডেন্স পেয়েছিলেন। রোহিত আউট হওয়ার পর সূর্য যেন একটু নর্মাল করতে শুরু করলেন এবং তারপরে উইকেটটা দিয়ে এলেন। সুতরাং রোহিতের এই ইনিংসটা আপনি কোনোভাবে তার ওই ইনিংসটাকে কম ছোট করতে পারেন না। আগের দিন রোহিত দারুণ খেলেছিলেন, তা সত্ত্বেও আমি বলেছিলাম যে man of the match Axar Patel, কিন্তু আজকের ইনিংসের সিচুয়েশন অনুযায়ী তার ইনিংসের মাহাত্ম্য যে কতটা, আজকে অক্ষরের জায়গায় রোহিতকে ম্যান অফ the ম্যাচও দিয়ে দেওয়া যেত। রোহিতের ইনিংসটা জাস্ট অসাধারণ ছিল। স্টিল অক্ষর অবশ্যই ভালো বোলিং করেছেন, বাট 39 বলে 57। রোহিত শর্মা পরপর দুটো ম্যাচে ইভেন আরো প্রশংসা করতে হয় এই কারণে, কারণ রোহিত এবং পান্থের মতন ব্যাটার আজকে আউট হয়েছে, কোহলি এবং পান্থের মতন ব্যাটার আউট হয়েছে, কোহলির আগের দিনেও সেম ছিল। সুতরাং সেই জায়গাতে রোহিত তার পার্টনার আউট হয়েছেন, তার সঙ্গে ওপেনার যিনি ছিলেন আউট হয়েছেন, তাও ইনিংসটাকে তো প্রথমত থমকে দেননি তিনি। এরকম সিচুয়েশনে আপনি একজন ম্যাচিওর ব্যাটারের থেকে এই জিনিসটা এক্সপেক্ট করবেন এবং রোহিত ঠিক সেইটাই করে দেখিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন কতটা ম্যাচিওর তিনি। না কোনো ডট বল খেলা, না ইনিংসটাকে থমকে দেওয়া, ঠিক আছে একটা উইকেট পড়েছে একটু থামো একটু থামি, সেটা একদম না। রোহিত শর্মা দারুণ, মানে ক্যাপ্টেন লিডার হিসেবে সামনে থেকে দলকে নিয়ে যাচ্ছে। এই টি-20 বিশ্বকাপটা যদি ভারত জিততে চায়, জিতে ফেরে, জাস্ট রোহিতের জন্য জেতা উচিত। রোহিত যেভাবে দায়িত্ব নিয়ে খেলেছেন না, টিম ম্যানেজমেন্টকে নিয়ে তো অনেক কিছু প্রশ্ন উঠবে, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই প্রশ্নগুলো তোলা মেবি আর দরকার নেই, তোলা উচিত, অবভিয়াসলি তোলা উচিত। আপনি যত বড় ভারতীয় সমর্থকই হোক না কেন, এই টিম ম্যানেজমেন্ট যে টিমটা নামাচ্ছে, যে ব্যাটিং অর্ডারটা সিলেক্ট করছে, আপনার প্রশ্ন উঠবে, ওটা স্বাভাবিক, বাট আপাতত ঠিক আছে। এবং আপনি আশাও করবেন না যে নেক্সট ম্যাচে প্লেইং ইলেভেন চেঞ্জ হবে, নেক্সট ম্যাচে ব্যাটিং অর্ডার সিচুয়েশন অনুযায়ী চেঞ্জ হতে পারে, বাট ওপেনিং জুটি বা প্লেইং ইলেভেন আপনি ধরেই নিন যে সেমই থাকবে, ঠিক আছে, যদি খুব কিছু চোট আঘাতের সমস্যা না আসে। বাট রোহিত শর্মা দারুণ দারুণ দারুণ। সূর্য 36 বলে 47, যেটা বললাম, রোহিত যতক্ষণ ছিল সূর্যের মধ্যে একটা আলাদাই কনফিডেন্স ছিল, তারপরে একটু একটু নড়বড় করছিলেন, টানা কয়েকটা ডট বল খেললেন, তারপরে মারতে গিয়ে আউট হলেন। হার্দিক পান্ডিয়া, ওফ, 13 বলে 23। আপনার মনে হতে পারে 13 বলে 23 রানের ইনিংসকে এত প্রশংসা করা উচিত? উচিত, উচিত। সূর্য যে জায়গাতে নড়বড় করে একটু একটু ধীরে করে দিলেন না ইনিংসটা, একটা সময় মনে হচ্ছিল 170 75 80 হয়ে যাবে, হয়ে যাবে। তারপরে সূর্য ওই কয়েকটা বল ডট খাওয়ার পর ওটা মনে হচ্ছিল যে কি হলো ভাই, 150 উঠবে তো। হার্দিক পান্ডিয়া ওই জায়গাতে এসে ইনিংসটাকে যেভাবে অ্যাক্সিলারেট করলেন, দুটো ছক্কা, ওই দুটো ছক্কাই ম্যাচের এটা ঘুরিয়ে দিয়েছে। দারুণ দারুণ, হার্দিক পান্ডিয়া দারুণ, 13 বলে 23। ওই জায়গাতে নেমে শিবম দুবে যদি অন্তত একটা ছয়ও মারতেন, একটা 7-8 রানের ইনিংসও খেলতেন না, তাহলে আরো বেটার হতো মেবি। বাট স্টিল দেখুন, শিবম দুবেকে আজকে যে জায়গাতে নামানো হয়েছে কখনোই সেই জায়গাটা তার জন্য পারফেক্ট নয়। আজকে স্পিন সহায়ক পিচ কিছু ক্ষেত্রে তো অবশ্যই ছিল, যেখানে লিভিংস্টোনের মতন বোলার 4 ওভারে 24টা রান দিয়ে গেলেন, যেখানে আদিল রশিদের বল জাস্ট খেলা অসম্ভব হয়ে পড়ছে, সেই জায়গাতে দুবেকে আর একটু আগে পাঠানো যেতে পারতো। কারণ এটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু প্রশ্ন তো ওঠেই, আমি যতই বলি না কেন ম্যানেজমেন্টকে নিয়ে বেশি প্রশ্ন তোলা উচিত না, কারণ এটা তো কমন সেন্স না। এবার আমি অতিরিক্ত জানি এমনটা আমি বলছি না, বাট স্টিল আপনি যখন দেখছেন যে লিভিংস্টোনের মতন প্লেয়ার রয়েছে এবং আপনার টিমে বেস্ট প্লেয়ার যারা স্পিনের এগেনস্টে খেলতে পারে সেটা আপাতত শিবম দুবে, তাহলে আপনি শিবম দুবেকে কি হিসেবে জাদেজার পরে ব্যাটিং করতে পাঠাচ্ছেন? হার্দিককে নামালেন তাও মানা যেতে পারে, কিন্তু জাদেজার পরে শিবম দুবে, প্রথমত জাদেজা তো এই টিমে অক্ষরের আগেই আসা উচিত নয়, জাদেজার এই টিমে নামাই উচিত 8 নম্বরে। স্টিল ঠিক আছে, শিবম দুবেকে নিয়ে তো প্রচুর ট্রোল হচ্ছে এবং স্বাভাবিক হওয়া উচিত, বাট ম্যানেজমেন্টেরও ভুল এবং শিবম দুবেও যে বাপরে, শিবম দুবের যা ফুটওয়ার্ক দেখলাম, ওফ কি বলবো, দেখেও খারাপ লাগে যে এই প্লেয়ারটাই নাকি আফগানিস্তান সিরিজে জাস্ট কাঁপিয়ে দিয়েছিল। আবারও বলছি যে শিবম দুবে খেলতে পারেন না, খারাপ প্লেয়ার এমনটা নয়। শিবম দুবে যে জিনিসটা করছেন, যে জাদেজা এবং অক্ষর প্যাটেল, জাদেজা আজকে গুরুত্বপূর্ণ 4 মেরেছেন, 9 বলে 17, at last. But Axar Patel তাও 6 বলে 10, শেষ দিকে তিনিও যে ছক্কাটা মারলেন, ওরকম ভাবে ছক্কা মারা যায়, এটাই হলো আসল ব্যাপার। সুতরাং অক্ষর প্যাটেল ব্যাট হাতে 6 বলে 10, ইম্পর্টেন্ট সময় রান করা, বল হাতে শুরুতেই পার্টনারশিপ ভাঙা, এর চেয়ে বেশি আর কি করতে পারেন ব্যাটিং দারুণ। 171। আপনি যদি ইংল্যান্ডের ব্যাটিং শক্তি অনুযায়ী ইনিংসটাকে বিচার করতে চান, এই টোটালটাকে সেফ নাকি সেফ না বলতে চান, তাহলে আমি বলবো যে ঠিক আছে, একটু 5-10 রান বেশি হলে ঠিক ছিল। কিন্তু আপনি যদি ভারতীয় বোলিং অনুযায়ী ইনিংসটাকে বিচার করতে বলেন, তাহলে আমি বলবো 5-10 রান হয়তো বেশি করেছে ভারতীয় দল। কারণ এরপরে জসপ্রীত বুমরা, কুলদীপ, অক্ষর প্যাটেলকে আমি বাদই রাখলাম, আপনি অক্ষরের থেকে match winning bowling spell expect করতে পারেন না, বাট বুমরা তার সাথে কুলদীপ যেভাবে বোলিং করছেন দুজন, বুমরা এক্সট্রাঅর্ডিনারি হয়ে উঠলে কুলদীপ তো তার বল তো সবাই পড়তে পারছেন না। যাই হোক, এটাকে বলে বদলা, এটাকে বলে বদলা। অস্ট্রেলিয়াকে সুপার 8 রাউন্ডে হারিয়ে আমরা ওডিআই বিশ্বকাপ ফাইনালে বদলা নিতে পারিনি ভাই। যা খুশি হওয়ার ব্যাপার রয়েছে, অস্ট্রেলিয়াকে হারানোর মধ্যে একটা স্বস্তি শান্তি রয়েছে, বাট বদলা না। একটু মনে করিয়ে দিই আপনাদের, যারা অস্ট্রেলিয়াকে হারিয়ে ভাবছিলেন যে বদলা নেওয়া হয়েছে, ছোট্ট করে মনে করাই, মনে করলে হয়তো অনেকে সেই মনে আবার দুঃখটা বেড়ে যাবে। দুঃখটা থাকুক, সে একটা জ্বালা থাকুক যে অস্ট্রেলিয়া আমাদের কি করেছিল। 2003 ওডিআই বিশ্বকাপ ফাইনালে হার সৌরভ গাঙ্গুলির দল, 2000 15 ওডিআই বিশ্বকাপের সেমিফাইনালে হার, 2023 ডাব্লিউটিসির ফাইনালে হার, 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনালে হার। প্লাস প্যাট কামিন্স ম্যাচ শুরু হওয়ার আগে বলে দিয়েছিলেন, চ্যালেঞ্জ জানিয়েছিলেন, আমি সবাই দর্শকদের চুপ করিয়ে দেব। সেটা করে তিনি বিশ্বকাপ নিয়ে গেছিলেন আমাদের দেশ থেকে, আমাদের ঘরের মাটি থেকে। তার বদলা সুপার এইট রাউন্ডে হয় না ভাই, হয় না, হয় না, অসম্ভব, হয় না, সম্ভবই নয়। এই বদলা আপনি সুপার এইট রাউন্ডে নেবেন, কিন্তু আজকে যেটা হয়েছে এটাকেই বলে বদলা। যে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ড আমাদের উড়িয়ে দিয়েছিল, সেই টি-20 বিশ্বকাপের সেমিফাইনালেই আমরা 2 বছরের মধ্যে ইংল্যান্ডকে উড়িয়ে দিলাম। এটাকে বলে বদলা। যাই হোক, ফাইনালে চোকার্স ভার্সেস রিসেন্ট টাইমের চোকার্স। ভারতীয় দলকে আমি কোনোভাবেই ছোট করছি না, সবাই চায় ভারত জিতুক, বাট রিসেন্ট টাইমে তো এটাই আমরা দেখে এসেছি। আবার একটা ফাইনাল, এই ফাইনালে গেছে ভারত শুনলেই তো আবার কত কিছু মনে পড়ে যায়, ফাইনাল, আবার একটা ফাইনাল। বাট এবারে ফাইনালে যারা রয়েছে তাদের সামনে তো একটু তো আশা দেখাতেই পারি আমরা, তাই না? আর দুদিনের অপেক্ষা, দেখাই যাক। South Africa versus India, well played team, well played. দেখা হচ্ছে শনিবার রাত্রে, আশা করব। আর একটা কথা, আজকের ম্যাচে তো বৃষ্টি নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছি, আপনারা কি জানেন ফাইনাল ম্যাচের বৃষ্টির কি অবস্থা? আজকের চেয়েও খারাপ অবস্থা। বারবাডোসে ফাইনাল হচ্ছে, আজকের চেয়েও খারাপ অবস্থা। আমি জানি না আইসিসি ঠিক কি ভেবে এই ভেন্যুগুলো সিলেক্ট করেছে, বাট আশা করবো ফাইনালটা যেন হয়। ইনকেস যদি ম্যাচ না হয় তাহলে দুটো দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হবে। সেটা মনে হয় না খুব একটা ভালো রেজাল্ট হবে। 2002 চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেম জিনিস আমরা দেখেছিলাম, বাট টি-20 বিশ্বকাপের ফাইনালে যুগ্ম বিজয়ী, আশা করবো ম্যাচ যেন হয়, সমস্ত মেঘ তাড়িয়ে দেওয়া হোক। বাট দেখা যাক, ফাইনাল ম্যাচটা ভালো হবে। দুই অপরাজিত দল মুখোমুখি হচ্ছে, কাউকে তো হারতে হবে। বৃষ্টি যদি চলে আসে তাহলে। ভিডিওটা শেষ করছি, রাত 2টো বাজে। আশা করি সবাই ভালো আছেন, শান্তিতে একটু ঘুমান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাহলে সবাইকে টাটা।